নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ক্রমাগত শক্তি সঞ্চয় করছে ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে রয়েছে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে চলবে প্রবল দুর্যোগ। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে রয়েছে আবারও দুই বাংলার উপর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই বাংলার একাধিক অংশে বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্ত পরিমাণে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই 24 পরগনার একাধিক অংশ রয়েছে, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, গোসাবা রয়েছে, গঙ্গাসাগর রয়েছে, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি রয়েছে, বারাসাত, টাকি, বসিরহাট, Kolkata, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, বেলদা এই সর্বত্র নিয়ে পশ্চিমবঙ্গের বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরায়, শ্যামনগর, খুলনা, বরিশাল, কালাপেড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর রয়েছে, ফেনী, ভোলা রয়েছে, কুমিল্লা, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, রাজধানী এবং রয়েছে কক্সবাজার বিভাগ নিয়ে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আবার রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দুই বাংলাতে কিন্তু ওই সময় প্রচণ্ড পরিমাণে কিন্তু জমিতে পাকা ধান রয়েছে। ওই টাইম যদি বৃষ্টি হয় পাকা ধানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। চাষিদের জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে দুঃসংবাদের আশঙ্কা। দেখতে আবারও যদি বৃষ্টিপাত হয় দুই বাংলার ওপর কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। অটাইমে যদি বৃষ্টি হয় চাষিদের জমিদের পক্ষে কিন্তু প্রচণ্ড পরিমাণে দুঃখজনক সংবাদ রয়েছে। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং রয়েছে চেন্নাই, পুদুচেরি রয়েছে, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের বিভিন্ন অংশ নিয়ে চলবে প্রবল বৃষ্টিপাত। এই ঘূর্ণিঝড়ের সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত অর্থাৎ ল্যান্ডফল করার সময় এই ঘূর্ণিঝড়ের সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবার রয়েছে সম্ভাবনা রয়েছে পুদুচেরি, চেন্নাই, নাগাপট্টনম রয়েছে, মাছলিপট্টনম এবং তিরুপতি নিয়ে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। কারণ এই ঘূর্ণিঝড় কিন্তু সরাসরি হিট করবে চেন্নাইয়ের বুকে। তারই প্রভাবে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে প্রবল দুর্যোগের আশঙ্কা রয়েছে। তো ঠিক কত কিলোমিটার বেগে আসছে এই ঘূর্ণিঝড় দক্ষিণ ভারতের উপকূলের দিকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা যদি বায়ু ঝাপটা মোড়ে যদি চলে যাই, দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় প্রায় 100 কিলোমিটার রয়েছে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু আবারও দক্ষিণ ভারতের উপকূলে প্রবল দুর্যোগের আশঙ্কা। কারণ 100 কিলোমিটার বেগে ঝড় এবং সঙ্গে প্রবল বৃষ্টিতে আবার রয়েছে ভয়াবহ দুর্যোগের আশঙ্কা দক্ষিণ ভারতের উপকূলে। তো ঠিক ওই টাইম কত মিটার উচ্চতা সমুদ্রের ঢেউ আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি ওই টাইম সমুদ্রের ঢেউয়ের উচ্চতা কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে, প্রায় দেখতে পাচ্ছি আমরা 5 মিটার উচ্চতা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু আবারও প্রবল দুর্যোগের আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা এবং সমুদ্রে কিন্তু জলোচ্ছ্বাসেরও সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের উপকূলের উপর। দেখা যাচ্ছে প্রায় 5.5 মিটার কিন্তু সমুদ্রের ঢেউয়ের উচ্চতা। অর্থাৎ চেন্নাই, পুদুচেরি, নাগাপট্টনম, তিরুপতি নিয়ে প্রচণ্ড পরিমাণে কিন্তু সমুদ্র উত্তাল হতে শুরু করবে এবং প্রচণ্ড পরিমাণে জলোচ্ছ্বাসের হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং দুই বাংলার ওপরেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কবে থেকে আবহাওয়াতে পরিবর্তন আসছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো এক নজরে। তো বৃষ্টির আপডেট নিয়ে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি আগামীকাল রবিবার 24শে নভেম্বর, দেখতে পাচ্ছি আগামীকাল রবিবার 24শে নভেম্বর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ রূপে কিন্তু রূপান্তরিত হবে আগামীকাল এবং আগামী পরশুদিন অর্থাৎ সোমবার 25শে নভেম্বর ঘূর্ণিঝড় fengal রূপে কিন্তু রূপ নিয়ে নেবে। তা কিন্তু ক্রমাগত শক্তি সঞ্চয় করে এগিয়ে যাচ্ছে তামিলনাড়ুর বুকের দিকে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে তামিলনাড়ুর উপকূলে প্রচণ্ড পরিমাণে দুর্যোগের আশঙ্কা। তামিলনাড়ু, নাগাপট্টনম, পুদুচেরি এবং রয়েছে মাছলিপট্টনম বিভাগ নিয়ে প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা। সম্পূর্ণ পরিমাণে হিট করতে চলেছে এই ঘূর্ণিঝড় চেন্নাইয়ের বুকে। অর্থাৎ এই সর্বত্র এলাকা অর্থাৎ চেন্নাই, পুদুচেরি এবং রয়েছে অন্ধ্রপ্রদেশ, নাগাপট্টনম এবং তিরুপতি নিয়ে কিন্তু সব থেকে বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তারই এক ঝঞ্ঝা এই ঘূর্ণিঝড়ের, তারই কিন্তু ছিটকে যাচ্ছে আরেক ঝঞ্ঝা। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দেখতে যাচ্ছে আবারও দুই বাংলার ওপরে কিন্তু চলবে আবারও বৃষ্টি এবং সঙ্গে কিন্তু ঝড়েরও সতর্কতা রয়েছে। দেখা যাচ্ছে কিন্তু লাল সতর্কতা রয়েছে প্রবল পরিমাণে। বাংলাদেশের মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, রাজধানী, কক্সবাজার বিভাগ নিয়ে, চট্টগ্রাম বিভাগ নিয়ে এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে লাল সতর্কতা রয়েছে। অতি ভারী বর্ষণ কিন্তু সঙ্গে প্রবল ঝড়ের সতর্কতা রয়েছে। দুই বাংলার ওপরেও কিন্তু বৃষ্টিপাত। অর্থাৎ বদলে যাচ্ছে সম্পূর্ণ পরিমাণে আবহাওয়া। 27শে নভেম্বর অর্থাৎ বুধবার থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে আবহাওয়া। বুধবার থেকেই কিন্তু বাড়বে তাপমাত্রা দুই বঙ্গে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা রয়েছে, দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা কুয়াশা মোড়ে চলে এসেছি। আগামীকাল রবিবার সকাল টাইমে কোন কোন জেলায় কুয়াশা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু দুই বাংলার বিভিন্ন অংশে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার রয়েছে, রংপুরের পূর্ব বিভাগ রয়েছে, ঢাকা, কুমিল্লা, আগরতলা রয়েছে, ত্রিপুরার উত্তর বিভাগ, Silchar, আজোয়াল, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, রাজধানী রয়েছে, বরিশালের পূর্ব বিভাগ রয়েছে খড়গপুর, জামশেদপুর, ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া রয়েছে, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি রয়েছে, উত্তর দিনাজপুরের কিছুটা অংশ এদিকে রয়েছে, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় রয়েছে, নিউ দিল্লির উত্তর বিভাগ, নেপাল, কাঠমান্ডু রয়েছে, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার পূর্ব বিভাগ রয়েছে, বেঙ্গালুরু এবং রয়েছে শ্রীলঙ্কা বিভাগ, তামিলনাড়ু বিভাগ নিয়েও কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে। এদিকে মুম্বাইয়ের পূর্ব বিভাগ সাইনেও কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামীকাল কিন্তু ভারতের বিভিন্ন অংশে কুয়াশা দেখতে পাওয়া যাবে এবং বাংলাদেশেরও কিন্তু বিভিন্ন অংশে কুয়াশা দেখতে পাওয়া যাবে। তো আমরা যদি বৃষ্টির মিলিমিটার নিয়ে যদি এগোই, আগামী 10 দিনের ক্ষেত্রে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামী 10 দিনের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নিয়ে এগিয়ে আসছে ঘূর্ণিঝড়। প্রায় দেখতে পাচ্ছি আমরা 15 ইঞ্চি বৃষ্টি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে ক্রমশ তামিলনাড়ুর উপকূলের দিকে। অর্থাৎ প্রায় 15 ইঞ্চি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। এদিকে উড়িষ্যা, দুই বাংলাতেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বর্ষণ বাংলাদেশে রয়েছে খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ এই সর্বত্র নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, প্রায় 3 ইঞ্চি বৃষ্টি রয়েছে। ত্রিপুরা বিভাগ নিয়েও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, কলাপাড়া, অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু রয়েছে বাংলাদেশের দক্ষিণ বিভাগ এবং ত্রিপুরা, আজল, মিজোরাম, মণিপুর বিভাগ নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিয়া, দীঘা, কন্টাই, মন্দারমণি, নামখানা, সুন্দরবন, কাকদ্বীপ রয়েছে, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, গোসাবা, হলদিবাড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।